কোন এক শুক্রবারে বিশাল ভূমিকম্পের মধ্য দিয়ে কি আমাদের দিন সূচনা হবে কথাটি কতটুকু সত্য ইসলামের আলোকে বুঝিয়ে বলবেন জি কি দিন মহাপ্রলয়ের দিনটি থাকবে শুক্রবার এটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুসাব্যস্ত হয়েছে শুক্রবারের ফজিলত সংক্রান্ত একটা হাদিসে জুমার দিনে কি কি হয়েছে এবং কি কি হবে সেগুলো বলতে গিয়ে একটা পর্যায়ে এই দিনেই কিয়ামত প্রতিষ্ঠিত হবে বা মহাপ্রলয় হবে যখন সৃষ্টি জগতের সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করবেন আবার পুনরায় মানুষকে প্রাণী জগৎকে আবার সৃষ্টি করে সবার হিসাব নিকেশে মুখোমুখি করবেন হাসর কায়েম হবে তো এই যে মহাপ্রলয়ের মধ্য দিয়ে যে মহা ধ্বংসযোগ্য হবে মহানিনাদ হবে বিকট আওয়াজের মধ্য দিয়ে গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ শেষ করে দিবেন সেই দিনটি জুমাবার হবে এটি বিশুদ্ধ হাদিসের আলোকে প্রমাণিত এখানে একটা সূক্ষ্ম প্রশ্ন তৈরি হয় সেটা হলো জুমার দিনে গোটা দুনিয়া ধ্বংস হবে এটা হাদিসে আছে অথচ গোটা পৃথিবীর সব জায়গায় একই দিনে জুমার দিন হয় না বাংলাদেশে আমরা যখন আজকে ধরুন জুমার দিন শুক্রবার দিন এখন আমরা জুমার দিনে জুমা আদায় করছি জুমার দিনে আমল করছি সময় পৃথিবীর অনেক দেশে গভীর রাত বা অন্য কোনো দিন বৃহস্পতিবার তাহলে যখন কিয়ামত একই দিনে হবে গোটা পৃথিবীতে বার তো একইটা থাকবে না তাহলে সেখানে তো শুক্রবার না সেখানে কেমনে কিয়ামত হবে এর উত্তর হলো আজকে পৃথিবীর যে ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি মহাপ্রলয়ের দিন পৃথিবীর এই ব্যবস্থাপনা থাকবে না আমরা আজকের পৃথিবীর সাথে তুলনা করে সেদিনকে আমরা বিচার করছি যে সেদিন তো কোথাও জমার দিন কোথাও দিন দিন হবে হবে কোথাও কোথাও রাত হবে দিন এ এবং রাত এবং বারের এই পরিবর্তন যে যে সমস্ত সৃষ্টির কারণে কারণে হয়ে হয়ে থাকে থাকে সিস্টেমের কেয়ামতের মুহূর্তে ওই সিস্টেম পুরোটাই মুখ ধুপড়ে পড়বে ভেঙে পড়বে এগুলোর কোনোটাই কাজ করবে না যে সূর্যের অবস্থান পরিবর্তনের কারণে দিন এবং রাতের পরিবর্তন হয় এই সূর্যই আলোহীন হয়ে যাবে হাদিসে আরসরবি সাল্লাহ সাল্লাম বলেছেন যে সকাল থেকে মহাপ্রলয়ের শুরু হবে তার আগের রাত হবে দীর্ঘ এই যে দীর্ঘ রাত হবে তখন তো গোটা পৃথিবী একাকার হয়ে যাবে এবং আল্লাহ তালা কোরআনে কারিমে বলেছেন সুরে শামসের মধ্যে যে ঈদার শামস কুবরত ঈদার নজম কাদারত এই সুরা শুধু অনুবাদ করলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে বিষয়টা আল্লাহ বলেছেন সেদিন সূর্য কি হবে আলোহীন হয়ে যাবে সূর্যের আলো কারণে তো দিন হয় সূর্যের আলোই যখন থাকবে না তারকারাজি যখন খসে পড়বে চাঁদ সূর্য এবং গোটা সৃষ্টি জগৎ মহাকাশ এবং আপনার নমন্ডল ভূমন্ডল সব যখন শেষ হয়ে যাবে এবং এগুলোর প্রিপারেশন যখন শুরু হবে আগের রাতটা হবে দীর্ঘ মানুষ অপেক্ষা করবে সকালের কিন্তু ভোর আর হবে না এরপরে পশ্চিম দিকে সূর্য উঠবে তারপরে ধাপে ধাপে হবে। মহাপ্রলয় শুরু হবে তাহলে মহাপ্রলয়ের সময় সেই মুহূর্ত সেটা আজকের পৃথিবীর সিস্টেম আছে। তখন থাকবে না বরং তখনকার পৃথিবীতে আজকের সিস্টেম যেটার উপরে দিন রাত নিরূপণ হয় গোটা পৃথিবী যেভাবে আপনার এক এক অঞ্চল এক একটা সময় আপনার আমরা পাই এই পুরো সিস্টেমটাই তখন মুক্ত এটার সঙ্গে মহাপ্রলয়ের সেই সময়কে তুলনা করা যাবে না আর সবচেয়ে বড় বিষয় হলো যখন কোনো হাদি বিশুদ্ধভাবে প্রমাণিত হয় তখন সে হাদি যদি আমাদের কারণে বুঝে নাও আসে তো আল্লাহ ভালো জানেন কিভাবে এটা হবে কিন্তু হবে এটুকু নিশ্চিত আমার বুঝে নাও আসতে পারে না আসলেও আমার ইমানের জায়গা হলো যে হাদিসে নবী সাল্লাম বলেছে এটা হবে তাহলে হবে অনে কিছুই তো আমাদের বোঝে আসে না 1450 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি অনেক কিছু বলেছেন যেটা আমাদের বোঝে আসে না কোরআন আল্লাহা তাআলা বলেছেন যে আল বিগাল ওয়াল হামীরা লিদারকাবুহা ওয়াজিনা। এরপর জллаহ তাআলা বলেছেন ওয়ায়াস ওয়াফআলু আরে মালা তামাতালমুন আয়াতটা কি জানো? হ্যাঁ। একটা পর আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়খলুকু মালা তালামুন আর এই যে গাদা খর যেগুলো তোমরা বাহন হিসাবে এগুলোকে গ্রহণ করছো এগুলো দিয়ে তোমরা চলাফেরা করছো দেখুন তখনকার পৃথিবীতে গাদা এছাড়া তোর বাহন ছিল না এগুলো দিয়ে মানুষ চলতো নৌকা দিয়ে মানুষ চলতো আল্লাহ বলছেন হিসাবে আরো অনেক বাহন সৃষ্টি হবে যেটা তোমরা জানো না তাহলে এখন সেই বাহন বাস ট্রাক বিমান বিভিন্ন রকমের বাহন তৈরি হয়েছে কি হয়নি সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ তারা যখন এই আয়াত নাজিল করেছেন তখন কি সাহাবিদের কাছে এটা পরিষ্কার ছিল তারা তো দেখছেন যে গোড়া গাদা খচ্চর ওট এই তো নৌকা এগুলোতে তো মানুষ চড়ে এগুলোই তো বাহন আল্লাহ বলছেন ওয়াক লোকমা আল্লাহ তালা মানে আরো অনেক বাহন তৈরি হবে আল্লাহ সৃষ্টি করবেন মানুষের মাথায় সে বুদ্ধি বিবেচনা জ্ঞান দিয়ে পৃথিবীতে বহু বাহন আরো হবে যা তোমরা এখন জানো না এরকম বহু বিষয় যখন তখন বুঝে আসে নাই তো নাই না মাথায় ধরতেছে না মানলাম না তা তো বলেন নাই অতএব কোরআন বা সুন্না যদি কোনো কিছু বলে সেটা যদি কোরআন সুন্নার কথা হিসাবে সুসাব্যস্ত হয় তাহলে সেটা ক্লিয়ার আমার বুঝে আসুক বা না আসুক আল্লাহ নামাজ ব্যতীত অন্য কোন সিস দেয় কোরআন বর্ণিত দোয়ামূলক আয়াত ইস্তিকফান অথবা রসুল জন্য শান্তি রহমত বরকত কামনা করতে পারবো কিনা সবেন জানতে চাই অবশ্যই পারবেন পারবেন্লাম বলেছেন